আর মাত্র হাতে গোনা কয়েকদিন, এরপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু যতই পুজোর দিন ঘনিয়ে আসছে ততই চাপের মুখে পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের। একদিকে দ্রুত কাজ শেষ করবার চেষ্টা করছেন মৃৎশিল্পীরা, অন্যদিকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা। গত বুধবার থেকে শনিবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের ফলে ত্রিপল দিয়ে প্রতিমা ঢেকে রাখতে হয়েছে শিল্পীদের, ফলে কাজ করতে পারেননি তারা। এদিকে শনিবারের পর থেকে আকাশ কখনো মেঘলা বা কখনো রোদ। এই অবস্থায় নির্দিষ্ট সময়ে পুজো কমিটির হাতে প্রতিমা তুলে দিতে দিন রাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা।
দুর্গা প্রতিমা এবার পনেরোটা। আগে তো রোদ ছিল, তা আমাদের বিশ্বকর্মা কিছু কাজ ছিল, ধরা হয়নি। এখন তাহলে বৃষ্টিতে মালগুলো বানিয়েছিলাম, বৃষ্টিতে এগুলো সব ভিজে গেছে, আবার নতুন করে তৈরি করতে হচ্ছে। তো যা ছিল খাটনি আবার লস হয়ে গেল। এখনকার যেটা আছে এখনকার আবার তৈরি করতে হবে। বৃষ্টির কারণে ঢুকাতে পারছি না আমার। তাদের বড় বড় ঠাকুরের সব টানা করা খুব কষ্ট। অর্ডারপত্র খুব কম, তো বৃষ্টির জন্য কারণে অর্ডারপত্র আসতে বৃষ্টির কারণে অর্ডারপত্র নেওয়া যাচ্ছে না।
আবহাওয়ার খামখেয়ালিপনা, যার জন্যই আর কি কখন বৃষ্টি হচ্ছে, কখন রোদ উঠছে। বৃষ্টিটার কারণে প্রতিমা শুকোতে খুবই সমস্যা হচ্ছে এবং রাখাটাও একটা ভীষণ সমস্যা। গ্যাস দিয়েই শুকোতে হচ্ছে। এমনিতেই তো আমরা এই বছরটা একটু ক্ষতির মুখেই, বিশেষ করে প্রতিমা শিল্পীরা। আর ওয়েদারের জন্য আবার একটু সমস্যার মধ্যেই পড়ে গেছি সবাই।